আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা। যে গাড়িটা আপনাদের সামনে নিয়ে আসলাম, যে গাড়িটা ঈদ মোবারক এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা। যে ঈদ চলে গেল, আজকে রোজ শুক্রবার আমাদের ভিডিও চলছে। যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভাইয়েরা আমার ভিডিওটা দেখেন, যে অনুরোধ করেন ভাই কীরকম গাড়ি, এই যে গাড়িটা আপনাদের সামনে তুলে ধরছি, এই গাড়িটা মানান করে তুলে ধরবো। এই গাড়িটা আপনারা দেখবেন। এই যে গাড়িটা দেখেন, হ্যাঁ, এই গাড়িটা আপনাদের মাঝে তুলে ধরছি। বিভিন্ন রকমের গাড়ি, এটা সিএনজি কালার। এই গাড়িটার বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। লেটেস্ট মডেল গাড়ি, এই যে সামনের চাক্কাটা একটু নতুন পাবেন, একদম কমপ্লিট। যে ফুলভাবে গাড়িটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে গাড়িটা দেখেন, অল অপারেটর চান্দোয়া কমপ্লিট, সিটগুলা নতুন এবং গাড়িটা নতুন, গাড়ি ভালো গাড়ি, আল্লাহর রহমত একদম গাড়ি কমপ্লিট গাড়ি। গাড়িটা দেখবেন, এই গাড়িটার দাম 1,65,000 টাকা, 1,65,000। আপনাদের জন্য 5,000 টাকা ছাড় দিয়ে শুধুমাত্র 60,000 টাকা, 1,60,000 টাকা দাম আছে। তারপরও আপনারা যদি দুই একের ভিতরে আসেন আরও 5,000 টাকা ছাড় আছে। আসবেন, আপনাদের জন্য বিনা লাভে এই গাড়িটাকে আমরা দিয়ে দিব। আমার ভিডিও দেখে যারা চলে আসবেন তার নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে গাড়িগুলো বিক্রি করে থাকি। আপনারা যে যেখানে থাকবেন ভিডিওটাকে একটু শেয়ার করবেন। আমি সুমন মেকার, সাতবাড়ি বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন কালারের গাড়ি থাকে, অরিজিনাল ইনটেক চায়না গাড়ি। যে কোনো লোক যদি কোনো খেটে খাওয়া ভাই, গরিব মানুষ যারা অনেক দিন ধরে স্বপ্ন দেখেন গাড়ি কেনার জন্য, তাদের জন্য স্বপ্ন স্বপ্নই রয়ে যাচ্ছে। এই স্বপ্ন বাস্তবতা করার জন্য আমি সুমন ভাই আপনাদের মাঝে বিভিন্ন রকমের গাড়ি নিয়ে এসেছি। এখানে বহুত রকমের গাড়ি আছে, আপনারা চলে আসবেন এস এন্টারপ্রাইজ। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সবাই আপনারা দেখবেন এবং ফোন করবেন, ইমো নাম্বারে কল করবেন। এই যে গাড়ি দেখেন, লুকিং গ্লাস আছে, হুইপার মেশিন আছে, রুম লুকিং গ্লাস আছে, রুম লাইট আছে, সাইড পর্দা আছে, গদি আছে, চাক্কা আছে, স্পেয়ার চাক্কা আছে, লেটেস্ট মডেল গাড়ি আছে, একদম ক্লিয়ার। এই দেখেন, আরও ভালো করে দেখাচ্ছি, স্টার ডয়ডো চায়না গাড়ি, স্টার ডয়ডো গাড়ি। অনেক ভাইয়েরা অনুরোধ করব দেশ এবং দেশের বাইরে যারা যেখানে থেকে দেখেন আমার সুমন অটো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। যে গাড়িগুলা বিভিন্ন রকমের গাড়ি আছে আমার এখানে, এই দেখেন এখানে আরও গাড়ি আছে। এই গাড়িটা 1,60,000 টাকা দাম, 100 কিলো গাড়ি চলবে, 1,60,000 টাকা, 100 কিলো গাড়ি চলবে। কেউ যদি কোনো ডুপ্লিকেট বলতে পারে, একদম ধামাকা অফারের গাড়ি, এস এ এন্টারপ্রাইজের ধামাকা অফারের গাড়ি। সুন্দর নিরিবিলি পরিবেশ আমাদের প্রতিষ্ঠান, একদম আপনারা আসবেন। বহুত রকমের গাড়ি আছে ঈদের বাজারে, ধামাকা অফারের গাড়ি আছে। যে যেখানে থাকবেন বেশি বেশি শেয়ার করবেন। সুমন ভাইকে একটু সাধারণ জনগণের পাশে যাওয়ার জন্য একটু সুযোগ করে দিবেন, আর একটা ভাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এখানে আমি সিএনজি গাড়িও বিক্রি করি। এই সিএনজি গাড়িটা দেখতে পাচ্ছেন, all clear, all square, all complete. এই সিএনজি গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা, 1,75,000 টাকা। তারপরে খয়েরি লাল গাড়িটা, এর দাম পড়বে 1,55,000 টাকা। তারপরে আরও গাড়ি আছে 1,60,000, 1,55,000, 1,20,000। এই যে আরেকটা গাড়ি আছে, এই গাড়িটার দাম পড়বে কাটাসু 1,30,000 টাকা, 1,30,000 টাকা। এই যে গাড়িটা যে সামনে দেখতে পাচ্ছেন নীল কালার গাড়ি, 1,30,000 টাকা। 90 থেকে 100 কিলো গাড়ি চলবে, 1,30,000 টাকা, 1,30,000 টাকা। যে যেখানে থাকবেন সবাইকে অনুরোধ করব সবাই ছুটে চলে আসবেন এস এ এন্টারপ্রাইজ, সাতবাড়ি বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া, জেলা কুষ্টিয়া। এখানে নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে অটো গাড়ি এবং ব্যাটারি সব ধরনের গাড়ি বিক্রি করা হয়। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুমন মেকার, শ্রমিক নেতা, ভেড়ামারা উপজেলা অটো ইজি বাইক সাধারণ সম্পাদক, আমি সুমন মেকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।